চৌত্রিশ লক্ষ চার হাজার তিনশো ছত্রিশ টাকা এখানে লেখা, ছেষট্টি টাকা। এই চৌত্রিশ লক্ষ টাকা কি এই পার্কে খরচ হয়েছে? মায়েরা কি বলো? চৌত্রিশ লক্ষের চার লাখ টাকা খরচ হয়নি। আজকে তোমার আমার বাচ্চা এখানে এসে সুরক্ষিত নয়, অসুরক্ষিত, বাচ্চাদের পা কেটে যায়। তাই আজকে থেকে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত থেকে আমরা মায়েরা ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের হাতে এই পার্কের চাবি তুলে দেব এবং আমরা পনেরো দিনের মধ্যে এই পার্ক সুন্দরভাবে সুসজ্জিত করে মায়েদের হাতে তুলে দেব। চলো আমরা গেটে তালা।
নদিয়া জেলা পরিষদের তত্ত্বাবধানে পঞ্চদশ অর্থবর্ষের অর্থানুকূল্যে ফুলিয়ার প্রাণকেন্দ্রে রবীন্দ্র পার্ক সংস্কারের মধ্যে দিয়ে সেজে উঠেছিল নতুনভাবে। সেই পার্কের বেহাল দশার অভিযোগ তুলে সরব হয়েছিল সংশ্লিষ্ট টাউনশিপ পঞ্চায়েতের বর্তমান বিজেপি বোর্ড। তাদের দাবি, পার্কের হস্তান্তর করা হয়নি, এমনকি নিয়মিত পার্ক খোলা হয় না, পরিচর্যা হয় না, যার ফলে বেহাল দশা পার্কের। আর সাধারণ মানুষের এই দাবির কারণেই তারা লিখিতভাবে, মৌখিকভাবে, এমনকি সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়ে জানিয়েছিলেন তাদেরকে হস্তান্তর করার বিষয়টি। এমনকি পঞ্চায়েত বিজেপি সদস্যরা বিডিও অফিসে ধর্নাতেও বসেন। সাত দিন সময় দেওয়া হয়, সুরাহা না হয় আজ এলাকার মহিলাদের সাথে নিয়ে কালকের গেটের তালা ভেঙে নিজেরাই লাগালেন তালা, আর সেই তালার চাবি থাকবে পঞ্চায়েতে, নিয়মিত খোলা হবে এবং পনেরো দিনের মধ্যেই নতুনভাবে আবারও সংস্কার করা হবে বলেই দাবি করেন পঞ্চায়েত সদস্য ডোনা বসাক। এদিন পঞ্চায়েতের অন্যান্য বিজেপি সদস্যরাও জানান, জনপ্রতিনিধির আগে তাদের পরিচয় তারা একজন মা, তাই সন্তানদের জঙ্গলের মধ্যে বিপজ্জনক পরিস্থিতিতে নিয়ে যেতে কখনোই স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তাই তারা এই কাজ করেছেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, মাতৃশক্তি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, মাতৃশক্তি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি।
হ্যাঁ, আমার বাচ্চা আসতো, এখন বর্তমানে আসতে পারছে না, কারণ নোংরা বা বড় বড় গাছ হয়ে আছে, যার কারণে অনেকদিন ধরে, আমি বলতে টাইম বলতে পারবো না, তো অনেকদিন ধরে আছে, আসতে পারে না।
কতদিন ধরে এরকম অবস্থা হয়ে রয়েছে?
এখন বাচ্চা আসার জন্য বায়না করে, আনতে পারি না।
মানে কখন খোলা হতো এটা জানেন
না, আমরা এটা কিচ্ছু জানি না, কখন খোলা, কখনো দেখি বন্ধ থাকে, কখনো খোলা থাকে, ওদের ঠিক টাইম নেই।
তো? এখন এই যে আজকের পর থেকে কি মনে করছেন, পঞ্চায়েত যে দায়িত্ব নিল বলছে যে নাকি পনেরো দিনের মধ্যে সেরে দেবে?
হ্যাঁ, পঞ্চায়েত দায়িত্ব নিয়েছে যখন নিশ্চয়ই করবে সেটা।
আচ্ছা, সেটা আপনাদের বিষয়ে বিশ্বাস আছে পঞ্চায়েতের উপরে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আর নিয়মিত পার্ক খোলাও হবে এখন থেকে?
হ্যাঁ, নিয়মিত খুলতে হবে, দায়িত্ব যখন পঞ্চায়েত নিয়েছে নিশ্চয়ই খুলবে।
হ্যাঁ, আপনার বাচ্চাও আছে?
হ্যাঁ, আমার বাচ্চা আছে, পাঁচ বছর বয়স।
আপনার নাম?
আমার নাম রুম্পা বসাক, ফুলিয়া টাউনশিপ।
কোথায় বাড়ি?
দিদি, আপনি তো মেম্বার, তো সে ক্ষেত্রে দেখা গেল তালা ভেঙে ভাঙার কারণ কি?
দেখুন, আমরা সমস্ত জায়গায় বলতে বলতে ফেড আপ হয়ে গেছি। এখন পুরো পার্কটি, রবীন্দ্র পার্কটি ভগ্নপ্রায় দশা, সমস্তটাই পুরো ভাঙা এবং এই পুরো ফুলিয়ার সমস্ত বাচ্চাই এখানে আসে এবং আমিও একজন মা, আমার সন্তানও এই পার্কে আসে। সেই অবস্থায় এই ভাঙা পার্কটিতে যাতে কোনো রকম কোনো শিশুর দুর্ঘটনা না ঘটে বা দুর্ঘটনা না ঘটে কোনো শিশুর সাথে, তাই আমরা এই পার্কটি পঞ্চায়েতের হাতে চাবিটি, তো আমরা মাতৃশক্তির তরফ থেকে চাবিটি পঞ্চায়েতের হাতে তুলে দিলাম এবং আগামী পনেরো দিনের মধ্যে আমরা পার্কটির পুনর্নির্মাণ করতে চাই।
তো এক্ষেত্রে পার্কের মধ্যে কি মানে ঢোকা যেত না এতদিন?
পার্কে ঢোকা যেত না বলতে চাবি কার কাছে, চাবি কার কাছে থাকতো এটা আমরা জানতাম না, তাই আমরা নতুন করে তালা দিয়ে চাবিটি পঞ্চায়েতের হাতে তুলে দিলাম।
চাবি কোথায় থাকতো? আমরা যেটা জানতে পারছি যে এটা আপনি বলছিলেন, মানে আগের দিন বলা হচ্ছিল যে তৃণমূলের কাছে থাকে, কিন্তু এটা তো কোনো চায়ের দোকানে থাকতে আগে শুনেছি।
আমি আর জানি না যে চাবিটা কোথায় থাকতো, কিন্তু
মানে মায়েরা কি বাচ্চাদের নিয়ে এসে সঠিক টাইমে ভেতরে ঢুকতে পারে না?
না না কখন খোলা হয় তার তো কোনো টাইমের ঠিক নেই এবং এখন পুরোটাই ভাঙা দেখতেই পাচ্ছেন, যাতে কোনো শিশুর সাথে দুর্ঘটনা না ঘটে তাই আমরা চাই পঞ্চায়েতের থেকে এটি আবার নির্মাণ করা হোক, পুনর্নির্মাণ।
সেক্ষেত্রে আপনি একজন জনপ্রতিনিধি, তো আপনি এখান থেকে এটা ভেঙে কি বোঝাতে চাইলেন?
দেখুন, জনপ্রতিনিধি তো সে তো অবশ্যই, সবার আগে আমি একজন মা, আমিও আমার সন্তানকে নিয়ে এই পার্কেই আসি এবং ফুলিয়ার সমস্ত মায়েরাই তাদের সন্তানকে নিয়ে এই পার্কে আসে, তাই কোনো শিশুর সাথে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেই স্বার্থে আমাদের আজকের এই উদ্যোগ।
আর একটা কথা বলতে শোনা গেল যে এক্ষেত্রে আপনারা নাকি পনেরো দিনের মধ্যে নাকি এই পঞ্চায়েত সেটা ঠিক করে দেবে, এটাও তো তার মানে যারা রয়েছেন মায়েরা তারাও তো বুঝলেন, শুনলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা চেষ্টা করবো আগামী পনেরো দিনের মধ্যে পার্কটিকে আবার নির্মাণ করার, শিশুদের হাতে আমরা আবার পার্কটি তুলে দেবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুস্মিতা গোস্বামী, ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত সদস্য।
হয়েও আপনারা একটা সরকারের তত্ত্বাবধানে থাকা একটা পার্ক, সেটা নিজেরাই তালা ভাঙলেন, নিজেরাই তালা দিলেন, কি কারণে?
দেখুন, জনপ্রতিনিধি আমরা বর্তমানে দু হাজার তেইশ সালে আমি জনপ্রতিনিধি, তার আগে আমি একজন মা। এই পার্কে মায়েরা বাচ্চাদেরকে নিয়ে আসে। আমরা যদি প্রমাণ দেখা, আপনারা যদি বলেন প্রমাণ দেখাতে হবে, এই পার্কে এসে বাচ্চাদের পা কেটে গেছে, পার্কের ম্যাক্সিমাম জিনিস ভেঙে পড়ে রয়েছে। আমরা বিডিও সাহেবের এখানে ধর্ণা দিয়েছিলাম, আমরা মিডিয়ার মাধ্যমে জানিয়েছিলাম, আমরা এক সপ্তাহ টাইম দিয়েছিলাম, কিন্তু এক সপ্তাহ অতিক্রম করে গেছে। তাই আজকে আমরা মায়েরা সদস্য আমরা অনেক পরে, জনপ্রতিনিধি আমরা অনেক পরে, সবার আগে মা। তাই মায়েরা সকলে মিলে এই পার্কে আমরা নতুন করে তালা দিয়ে দিলাম। পনেরো দিন পার্ক আমরা বন্ধ রাখবো। পনেরো দিনের মধ্যে আমরা এই পার্ক ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের তহবিল থেকে, ওন ফান্ড থেকে আমরা এই পার্ক সারিয়ে দেবো। সারিয়ে আমরা পার্ক সুরক্ষ, একদম সুন্দর সুসজ্জিত এবং সুরক্ষিত করে আমরা মায়েদের হাতে তুলে দেবো পার্ক।
এই পার্ক তত্ত্বাবধান কাদের ছিল এ- এখনো পর্যন্ত?
এই পার্ক তত্ত্বাবধানে ছিল জনরঞ্জন কেন্দ্রের হাতে। জনরঞ্জন কেন্দ্রের হাতে চৌত্রিশ লক্ষ টাকার কাজের নির্মাণের কথা বলে জেলা পরিষদের প্রাক্তন সভাপতি এই পার্কের চাবি নেয়। নেওয়ার পরে চৌত্রিশ লক্ষ টাকা কি চার লক্ষ টাকার কাজ হয়নি, এই পার্কে চার লক্ষ টাকার কাজ হয়নি। যে কাজ হয়নি সেই কাজের হিসেব তো আমরা চেয়েছি, তাদের তো মুখ নেই হিসেব দেওয়ার, মুখ নেই এবং দিতেও পারবে না, তারা কোনোদিনও এই হিসাব দিতে পারবে না।
তো সে
আমরা তাই পুনরায় এই পার্ক আমরা ই করে সুরক্ষিত করে এবং সুসজ্জিত করে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের হাতে চাবি তুলে দেব।
তাহলে এখন থেকে চাবি চাবি কোথায় থাকবে? আর দ্বিতীয় কথা হচ্ছে মায়েরা ঠিক সময় মতো তাদের বাচ্চাদের নিয়ে যেতে পারবে?
একদম আমরা আগে বলেছি এই চাবি থাকতো তৃণমূলের পার্টি অফিসে, কিন্তু আমরা এই চাবি এখন বর্তমানে সারিয়ে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের হাতে তুলে দেবো। ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত এটাকে দেখাশোনা করবে এবং সঠিক টাইমে, কারোর মনে হলো দুপুর দুটোর সময় তালা খুলে দেবো, কারোর মনে হলো সন্ধ্যে সাতটার সময় তালা খুলে দেবো, সে জিনিস আর চলবে না। টাইম মতন খোলা হবে, টাইম মতন বন্ধ করা হবে এবং প্রতিনিয়ত পরিষ্কার করার বিষয় ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত নজরদারি রাখবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডোনা বসা, ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের সদস্য।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।